হা হা হা, জ্ঞানীকে কবজা করার মিশন এখন শুরু হচ্ছে। জ্ঞানী, তুই আজ আমার হাতে ধরা দিবি। প্রথম দিন মিশন শুরু। জ্ঞানী খুব ভয়ঙ্কর, আমি এখন যাব জ্ঞানীর কাছে। জ্ঞানী, জ্ঞানী, ধীরে ধীরে
গান উপরে।
আস্তে দোতলায় স্ট্যান্ড গান। আমি জ্ঞানীর সামনে যেন না পড়ি, জ্ঞানীর সামনে যেন না পড়ি। পেয়ে গেলাম আল্লাহ, খাটের নিচে আমি লুকিয়ে আছি। জ্ঞানী, ও বাবা, জ্ঞানী, আমি নিচে আছি, তুই আমাকে দেখবি না, তুই আমাকে দেখবি না। হ্যাঁ, তুই ওখানেই থাক, যা যা যা, তুই দূরে চলে যা। জ্ঞানী, তুই বোকা, আমাকে পেলি না জ্ঞানী। আলহামদুলিল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার খাটের নিচে কেন? আমি জ্ঞানী শুধু পালাতে হয়, আমি একটু পালিয়ে থাকবো, কিন্তু তোর অবস্থা হবে।
চলে আসবে।
আর একটু এখন শুরু জ্ঞানী নেই। স্ট্যান্ড গানটা খুঁজতেছি,
স্ট্যান্ড গান সামনে,
স্ট্যান্ড গানটা একটু প্লিজ। তুই বেশি কথা বলিস নি, আমাকে ধরে ফেলবে রে, আমাকে ধরে ফেলবে, কথা বলিস নি তুই।
কথা বললেই ধরে ফেলবে। আচ্ছা,
জ্ঞানী, স্ট্যান্ড গানটা কোন দিকে রে?
স্ট্যান্ড গানটা সামনে।
সামনে একটু তুই খেয়াল রাখিস যেন জ্ঞানীর চোখের সামনে না পড়ি।
ওকে,
আল্লাহ রাব্বিল আলামিন, জ্ঞানীর কাছ থেকে আমাদেরকে রক্ষা করু। আজকে আমরা জ্ঞানীকে শেষ করতে যাই। স্ট্যান্ড গানটা খোলো, খোলো, খোলো যা।
এই যে পেয়ে গেছি আমরা স্ট্যান্ড গান।
হাসো হাসো জ্ঞানী, এখন তুমি আসো, তোমাকে এখন মজা দেখাবো, মজা।
ওইটা দেখাবো।
আসো আসো আসো।
আসো আসো জ্ঞানী,
ওই যে, ওই যে, ও কিন্তু আত্মা দেখা যাচ্ছে ওখানে।
আমরা এখন শব্দ করবো, চলো।
এই করে দিল,
এই
এই খুলি দে, দে, ওটা বলছিস কেন? জ্ঞানী কই?
আসবে এখনই।
একটু মাথাকে নিচে নামানো যায়। জ্ঞানী আসছে, এই মারলো মারলো, ঠিক আছে। জ্ঞানী, তোমার কি হয়েছে?
এখন আবার জ্ঞান পা আসবে।
পারলে না আমার কাছ থেকে? হ্যাঁ, তোমাকে শেষ করে দিয়েছি। এখন জ্ঞান পারতেছে, জ্ঞান মার, হেডশট, হেডশট।
মারা গেছে।